Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা জানুয়ারি মাসে শুরু হতে যাচ্ছে। এই পরীক্ষার রুটিন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখন কথা হচ্ছে, অনেকেই আপনারা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে এই পরীক্ষার যে প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড তা কবে নাগাদ প্রকাশিত হবে এবং এই অ্যাডমিট কার্ড কবে হাতে পাওয়া যাবে, কলেজ থেকে কবে পাওয়া যাবে। আজকের এই ভিডিওতে সেই তথ্যটি আপনাদেরকে জানাবো। আসলে অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে এখানে নোটিশ আকারে সেই তথ্যগুলো কিন্তু প্রকাশ করা হয়, কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই নোটিশ বোর্ডে এখন পর্যন্ত কোনো পরীক্ষার যে প্রবেশপত্র সংক্রান্ত নোটিশ তা প্রকাশিত হয়নি। তবে আমরা বিগত বছরের পরীক্ষা থেকে যতটুকু ধারণা পেয়েছি, সাধারণত পরীক্ষা শুরু হওয়ার 10 থেকে 12 দিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এইগুলো প্রকাশ করা হয়, অর্থাৎ নোটিশ প্রকাশ করা হয় যেখানে বলা থাকে যে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে বা তাদের যে কলেজ কোড রয়েছে সেটি ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রিন্ট করতে পারবে প্রবেশপত্র এবং পরবর্তীতে প্রিন্সিপাল সিগনেচার করে শিক্ষার্থীদের মাঝে তা বিতরণ করে থাকেন। তো সেই হিসাবে যেহেতু পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসের শুরুর দিকে, সাধারণত ডিসেম্বরের 20 তারিখের পর জাতীয় বিশ্ববিদ্যালয় এই প্রবেশপত্র প্রকাশ করবে। সেক্ষেত্রে সেটি কলেজ কর্তৃপক্ষ প্রিন্ট করে প্রিন্সিপালের সিগনেচার নিয়ে শিক্ষার্থীদের মাঝে সাধারণত পরীক্ষা শুরু হওয়ার 4 থেকে 5 দিন আগে বিতরণ করে থাকে। তো সেই হিসাবে ডিসেম্বর মাসের শেষের দিকে একেবারে ধরেন 28-29 তারিখের দিকে এই সময়টাতে বা এক কথায় 26 তারিখের পরে যে কোনো সময় কিন্তু কলেজ থেকে এই প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। তো এই ছিল আমার হাতে থাকা তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।